নমস্কার, Banglasphere-এ আপনাদের স্বাগত জানাই। দেখুন, গত চার তারিখে মধ্য কলকাতার একটি পার্কে প্রয়াত কংগ্রেস সভাপতি, প্রদেশ কংগ্রেস সভাপতি সোমেন মিত্রর একটি আবক্ষ মূর্তির আবরণ উন্মোচিত হয়েছে। এই অনুষ্ঠানটি গোড়ায় হওয়ার কথা ছিল একত্রিশে ডিসেম্বর। আমাকে কেন জানি না উদ্যোক্তাদের পক্ষ থেকে আমন্ত্রণ জানানো হয়েছিল সোমেন মিত্র সম্পর্কে দু চার কথা বলার। কিন্তু মনমোহন সিংয়ের মৃত্যুর পরে সর্বত্র জাতীয় শোক প্রায় এক সপ্তাহ ধরে পালিত হওয়ার কারণে সেদিন সেই অনুষ্ঠানটি হতে পারেনি। তার বদলে চৌঠা জানুয়ারি হয়েছে। আমার পক্ষে সেখানে থাকা সম্ভব হয়নি, কেননা আমি কলকাতাতে ছিলাম না, এখনও নেই। এখন সেখানে যা হয়েছে তা দেখে শুনে আমার মনে হলো যে আমি যে যেতে পারিনি সেটা একদিক থেকে সাপে বর হয়েছে। কেননা আমি থাকলে সেখানে প্রদীপ ভট্টাচার্যের সঙ্গে একেবারে অকারণে এক প্রস্ত ঝগড়া আমার হয়ে যেত ওই মঞ্চে দাঁড়িয়েই। কেননা প্রদীপবাবু সেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কংগ্রেস থেকে বহিষ্কার নিয়ে যে তত্ত্ব এবং তথ্য সামনে এনেছেন, সেটা আমি যদি বলি সম্পূর্ণ মিথ্যাচার, তাহলে একটু হয়তো অতিরঞ্জিত হয়ে যাবে। আর তাছাড়া প্রদীপদাকে আমি কোনো রকম অসম্মান করতে চাই না, দুঃখ দিতেও চাই না। কিন্তু যেটা তিনি বলেছেন, অর্থাৎ মমতাকে দল থেকে তাড়ানোর প্রায়শ্চিত্ত সাতাশ বছর ধরে কংগ্রেসকে করতে হচ্ছে, এটা তার দিক থেকে এটা ঠিক। আবার অন্য দিক থেকে দেখলে যে কংগ্রেসের মতো একটা দল আঠেরোশো পঁচাশি সালে যার জন্ম হয়েছিল, সেই দল যদি একজন মহিলার অনুপস্থিতিতে একেবারে অনাথ বোধ করে, তাহলে আমার প্রশ্ন প্রদীপবাবুর কাছে যে এরকম একটা দল রেখে লাভ কি? তার চাইতে ভালো আপনারা যদি প্রদেশ কংগ্রেস ভবনটিকে বিয়েবাড়ি উপলক্ষে ভাড়া দেন বা অন্নপ্রাশন ইত্যাদিতে ভাড়া দেন, তাহলে কিন্তু দু পয়সা কংগ্রেসের ঘরে আসলেও আসতে পারে। এই ধরনের একটা অসহায়তা বোধ প্রদীপ ভট্টাচার্যের মতো প্রবীণ কংগ্রেস নেতা যদি প্রকাশ্য মঞ্চ থেকে করেন, তাহলে সেই দলের এখনও যারা রয়েছেন, বিশেষ করে যাদের বয়স কম তারা মনোবল পাবেন কি করে? সে যাই হোক, প্রদীপবাবু কথা বলতে গিয়ে কংগ্রেস কংগ্রেসের সাম্প্রতিক রাজনীতির একটা অত্যন্ত অপ্রীতিকর অধ্যায়ের অবতারণা করে বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কংগ্রেস দল থেকে সোমেন মিত্র নাকি বহিষ্কার করেননি, তার বহিষ্কার করার কোনো ইচ্ছাই ছিল না এবং পুরোটাই তাকে করতে হয়েছে তৎকালীন কংগ্রেস সভাপতি সীতারাম কেসরির নির্দেশে। অতএব বাধ্য ছেলের মতো তিনি কেসরি যা বলেছেন সেটাই করতে বাধ্য হয়েছেন। এখানেই আমার তীব্র আপত্তি। প্রথম কথা, ওই দিনগুলোতে বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় যখন কংগ্রেস ছাড়লেন, সেই দিনগুলোতে দিল্লিতে আমি প্রতিটা মুহূর্ত নিজের চোখে দেখেছিলাম এবং কার পরে কি হয়েছিল, কে এর জন্য দায়ী ছিল, সেটা স্বচক্ষে লক্ষ্যও করেছিলাম। পরে ধারাবাহিকভাবে তিনটে না চারটে সংখ্যায় আমি সেই লেখাটা আমাদের দেশ পত্রিকায় লিখি। তারও অনেক পরে এই লেখাগুলিকে একত্র করে এবং তার সঙ্গে আমার অনেক নির্বাচনী রিপোর্ট সংযুক্ত করে আমি একটা বই লিখি। তার শিরোনাম ছিল চুপচাপ ফুলে ছাপ। এই চুপচাপ ফুলে ছাপের প্রসঙ্গ তুলে এখন এতদিন পরেও বহু লোক আমাকে খোঁটা দেন এবং আমাকে এই চমৎকার স্লোগানটির অথার হিসেবে বাজারে চালান করেন। আমি এর আগে একবার বলেছি, আজকে শেষবারের মতো বলি, চুপচাপ ফুলে ছাপ এই যে নাম বা স্লোগান বা যাই বলুন, ছন্দ মেলানো শব্দবন্ধ, এটা সুভাষ কবি সুভাষ মুখোপাধ্যায়ের অবদান, আমার নয়। আমি সুভাষ মুখোপাধ্যায়ের দেওয়া নামটা ব্যবহার করেছি মাত্র, কিন্তু সেটা বড় কথা নয়। বড় কথা হলো, আমি জানি, কেননা সেটা আমি প্রত্যক্ষ করেছি। বিষয়টা, বইটা আমার কাছে এখন হাতের কাছে থাকলে আমি হয়তো অনুপুঙ্খ বিশ্লেষণে যেতে পারতাম, কিন্তু তার কোনো দরকার আছে বলে আমি মনে করি না। কেননা মোদ্দা কথাটুকু আমার এখনো পর্যন্ত স্মরণে আছে। কেননা চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন করে একবার যেটা অভিজ্ঞতা হয়, সাধারণত সেটা মনের মধ্যে থেকেই যায়। আর প্রদীপদার মতো হয়, আমার তো এখনও অতটা বয়স হয়নি, ফলে প্রদীপদার যদি ডিমেনশিয়া সাংঘাতিকভাবে তাকে আক্রমণ করে থাকে তাহলে সেটা একটা বয়সজনিত ব্যাধি হলেও হতে পারে। আমার ততটা ডিমেনশিয়া এখনও পর্যন্ত হয়নি। ব্যাপারটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আর সোমেন মিত্রর মধ্যে ওই নির্বাচনে কে নির্বাচনী কমিটি, অর্থাৎ প্রদেশ নির্বাচনী কমিটি পিইসি মানে প্রদেশ ইলেকশন কমিটি, এতে কার কতজন প্রতিনিধি থাকবেন এই নিয়েই কিন্তু একটা মল্লযুদ্ধ দিল্লিতে চলছিল বেশ কিছুদিন ধরে। মমতা যেটা চাইছিলেন সেটা হচ্ছে এই কমিটির সভাপতিত্ব তাকে ছেড়ে দিতে হবে, আর সোমেন মিত্র প্রদেশ কংগ্রেস সভাপতি হিসেবে সেটাকে আটকানোর জন্য মরণপণ চেষ্টা করছিলেন এই যুক্তি দেখিয়ে যে তিনি হচ্ছেন কংগ্রেসের সভাপতি, তিনি যদি নির্বাচন কমিটির মাথায় না বসেন তাহলে তার পদের আর কোনো গুরুত্বই থাকে না। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পিছনে থাকার মতো সেই সময় খুব হেভিওয়েট কংগ্রেস নেতাদের মধ্যে ছিলেন একমাত্র প্রিয়রঞ্জন দাশমুন্সী, কিন্তু তিনিও একটু দূর থেকে মমতাকে সাপোর্ট করছিলেন। সোনিয়া গান্ধী তখনও পর্যন্ত সক্রিয়ভাবে কংগ্রেস রাজনীতিতে আসেননি, তিনি কংগ্রেসে এসেছেন তার বছরখানেক পরে। সীতারাম কেশরীকে হঠাৎ একটা প্রায় অভ্যুত্থানের মতো ঘটনা ঘটিয়ে তাকে কংগ্রেস সভাপতির পদ থেকে সরিয়ে মমতা সোনিয়া কংগ্রেসের সভাপতি হয়েছিলেন। সে সময় সোমেন মিত্রর সবচেয়ে বড় মুরব্বী ছিলেন প্রণব মুখোপাধ্যায়। হয়তো প্রণববাবুর নামটা এরকম একটা ঘটনার সঙ্গে এতদিন পরে জড়িয়ে দেওয়ার ক্ষেত্রে প্রদীপ ভট্টাচার্য কিঞ্চিত অস্বস্তি বোধ করতে পারেন। আমার তো সে দায় নেই। আমার যেহেতু আমি কোনোদিন সেই অর্থে কংগ্রেস করিনি বা যা দেখেছি সেটা বলবো না লিখবো না এমন কোনো দায়বদ্ধতা আছে, সুতরাং যা সত্য তা সত্যই। সেটা হলো প্রণববাবু যতটা সোমেন মিত্র মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী ছিলেন, প্রণব মুখোপাধ্যায় তার চাইতে আর আরও কয়েক ডিগ্রি বেশি মমতা বিরোধী ছিলেন। এবং এরা দুজনে মিলে যখন সীতারাম কেশরীর উপর চাপ সৃষ্টি করলেন যে না, এই পিইসির মাথায় মমতা বন্দ্যোপাধ্যায়কে বসানো যাবে না, তখন একটা প্রতিশ্রুতি মমতাকে তার আগে দেওয়া হয়েছিল যে তার এই দাবি মেনে নেওয়া হবে, কিন্তু ওই কমিটিতে দুজনেরই সমান প্রতিনিধিত্ব থাকবে। অর্থাৎ দশজনকে নিয়ে যদি প্রদেশ ইলেকশন কমিটি গঠিত হয়, তার পাঁচজন থাকবে মমতার, পাঁচজন থাকবে সোমেন মিত্রের। যদিও সভাপতিত্ব হবেন সভাপতি হবেন মমতা নিজেই। এই সমঝোতা হওয়ার পরে মমতা গভীর রাতে দশ নম্বর জনপথে সোনিয়া গান্ধীর সঙ্গে দেখা করতে যান, কলকাতায় রওনা হওয়ার আগে তার কাছ থেকে আশীর্বাদ নিতে। অত রাতে কংগ্রেসের কোনো নেতা দশ নম্বর জনপথে কড়া নেড়েছেন এবং সোনিয়া গান্ধী রাতের পোশাকে বেরিয়ে এসে তার সঙ্গে দেখা করেছেন, এমন ঘটনা আমি কখনো তার আগে বা পরে ঘটতে শুনিনি। মমতা বন্দ্যোপাধ্যায় যে বিমানে কলকাতা ফিরেছিলেন, আমিও তার সঙ্গে সেই বিমানেই ফিরেছিলাম। পরের দিন পরের দিন এআইসিসির পক্ষ থেকে পশ্চিমবঙ্গের নির্বাচন নিয়ে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হলো, তাতে দেখা গেল প্রদেশ ইলেকশন কমিটি নয়, প্রদেশ ইলেকশন নিয়ারিং কমিটি নামক একটি অদ্ভুত কমিটি গঠন করে তার মাথায় বসানো হয়েছে মমতাকে, আর প্রদেশ ইলেকশন কমিটির মাথায় যথারীতি সোমেন মিত্রই রয়েছে। এরপরে আর মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসে থাকার কোনো প্রয়োজন অনুভব করেননি এবং সীতারাম কেশরী কোনো একটা জায়গা থেকে, জায়গাটা আমার এখন মনে নেই, তিনি হঠাৎ ঘোষণা করে বসেন যে মমতাকে দল থেকে বহিষ্কার করা হলো ছ বছরের জন্য ইত্যাদি এবং ইত্যাদি। সুতরাং সোমেন মিত্রর এর পিছনে কোনো ভূমিকা ছিল না, পুরোটাই সীতারাম কেশরীর চাপে তিনি করেছেন। এর চাইতে বড় সত্যের অপলাপ আর কি হতে পারে? সোমেনদা যদি নিজে বেঁচে থাকতেন তাহলে তার যা স্বভাব ছিল, তিনি নিজেই প্রদীপবাবুর এই বক্তব্যের বিরোধিতা করতেন। কেননা সোমেনবাবুর অনেক গুণের মধ্যে একটি ছিল, তিনি সহজ কথা সহজভাবে বলতে পারতেন। তার চেয়েও বড় কথা, পশ্চিমবঙ্গ কংগ্রেসের অভ্যন্তরীণ রাজনীতিতে সোমেন বনাম মমতার দ্বন্দ্ব সে সময় এত পরিচিত একটা বিষয় ছিল এবং উভয়ের সম্পর্কের তিক্ততা এতটাই গভীর ছিল যে সোমেন মিত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে দল থেকে বের করে দেওয়ার চান্স পেলে সেটা ছেড়ে দেবেন, একথা ভাবা মূর্খামি। কিন্তু তার চেয়েও কয়েক ডিগ্রি বেশি মমতা বিরোধী ছিলেন প্রণব মুখোপাধ্যায়। পরে যখন কংগ্রেসকে ভোকাট্টা করে দিয়ে মমতা তৃণমূল কংগ্রেসে কংগ্রেসকে লোকসভায় বেশ কয়েকটি আসনে জিতিয়ে দিল, তখন প্রণববাবু আমার কাছে স্বীকার করেছিলেন যে মমতার স্ট্রেংথকে তিনি আন্ডার এস্টিমেট করেছিলেন। তার মনে হয়েছিল যে কংগ্রেস থেকে তো কত লোকই বেরিয়ে যায়, অতএব একটা মমতা বেরিয়ে গেলে কংগ্রেসের সেভাবে কোনো ক্ষতি হবে না। উল্টে মমতা যে বারফারটাই করেন যে তার পিছনে কংগ্রেসের সমর্থকেরা আছেন, তার পিছনেই আসলে আসল কংগ্রেসেরা আছেন, বাম বিরোধী ভোটাররা আছেন, সেই বেলুনটা একেবারে ফুটো হয়ে যাবে। একই মতের শরিক ছিলেন সোমেন মিত্র নিজেও। এবং পরে আমি সীতারাম কেশরীকে একটা ইন্টারভিউ করেছিলাম, সেই ইন্টারভিউটা ওই বইয়ের অংশ হিসেবে রয়েছে, যেখানে কেশরী আমাকে বলেছিলেন যে তিনি মমতাকে একেবারে তার কন্যার মতো করে ভালোবাসতেন, কিন্তু প্রণববাবু আর সোমেন তার উপরে এসে এমন চাপ সৃষ্টি করল যে তিনি বাধ্য হলেন একরকম তাদের প্রস্তাবে সম্মত হতে। প্রণববাবু ওই পিইসি শব্দটাকে নিয়ে এমনভাবে খেলেছিলেন যে সেটা ইলেকশন কমিটির বদলে ইলেকশনিয়ারিং কমিটি হয়ে গেছে। চাচা কেশরী বিহারের মানুষ, অত ইংরেজির প্যাঁচ পয়জার বুঝতেন না, তিনি মনে করেছিলেন মমতাকে তার প্রাপ্য দেওয়া হয়েছে। একথা না জেনেই যে প্রদেশ ইলেকশন কমিটি আর ইলেকশনিয়ারিং কমিটি, এই দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। ওই সাক্ষাৎকারে প্রণববাবুকে যা মুখে আসে তাই বলে কেশরী সেদিন আমার কাছে গালাগালি করেছিলেন।
সুতরাং প্রদীপ ভট্টাচার্যের আজকে যদি মনে হয় যে সোমেন মিত্রর কারণে নয়, সীতারাম কেশরীর কারণে মমতা দল থেকে বহিষ্কৃত হয়েছিল এবং তার প্রায়শ্চিত্তই কংগ্রেসকে সাতাশ বছর ধরে করে যেতে হচ্ছে এবং ওই সিদ্ধান্তটা একটা ঐতিহাসিক ভুল কংগ্রেসের পক্ষে, বিশেষ করে পশ্চিমবঙ্গে, তাহলে তিনি কি আমার প্রদীপদার বিরুদ্ধে কোনো কড়া কথা বলার ইচ্ছে নেই? তিনি হয় তার স্মৃতি লোপ পাচ্ছে, আর নয় তিনি ইচ্ছে করেই সোমেন মিত্র এবং প্রণব মুখোপাধ্যায় এই দুই চরিত্রকে আড়ালে রেখে প্রয়াত একজন বিহারি ভদ্রলোককে কাঠগড়ায় তুলতে চেয়েছেন। আমার মনে হয় দ্বিতীয় এই ব্যাখ্যাটাই অনেক যথাযথ। কেননা সোমেন মিত্রর মূর্তির আবরণ উন্মোচনে গিয়ে সোমেন মিত্র মমতাকে দল থেকে তাড়ানোর জন্য দায়ী, এ কথা বলা তো সম্ভব নয়। আর প্রয়াত প্রণব মুখোপাধ্যায়কে এই বিতর্কে অযাচিতভাবে এতদিন পরে টেনে আনতেও নিশ্চয়ই প্রদীপবাবুর ইচ্ছে করেনি। ফলত একজন পাকা রাজনীতিক হিসেবে যে কথাটা বললে সাপও মরে না আবার লাঠিও ভাঙে না, প্রদীপবাবু ঠিক সেই কথাটাই বলেছেন। এবার আসা যাক যে কংগ্রেস সাতাশ বছর ধরে প্রায়শ্চিত্ত করতে হলো কেন? কেন কংগ্রেসের তাবড় তাবড় নেতারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কে দল থেকে তাড়ানোর পরে শেষ পর্যন্ত তাঁর আঁচলের তলাতেই তো আশ্রয় নিয়েছিলেন, স্বয়ং সোমেন মিত্রও নিয়েছিলেন। তাকে মমতা বন্দ্যোপাধ্যায় সম্মান দিয়ে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে দলের প্রার্থী করেন এবং জীবনে প্রথম সাংসদ হিসেবে নির্বাচিত হয়ে সোমেনবাবু দিল্লি গিয়েছিলেন। সে সময় কারণে অকারণে সোমেনবাবুর সঙ্গে আমার প্রায়ই দেখা হতো। দু একবার আমি তার বাড়িতেও গিয়েছি, গল্পগুজব করেছি এবং দেখেছি যে তিনি ওই তৃণমূল কংগ্রেসে যাওয়ার পরে কার্যত যেন তার শরীর খারাপ হয়ে গেছে, নাভিশ্বাস উঠছে, নিজেকে জেলবন্দির মতো লাগছে এবং কবে তিনি নিষ্কৃতি পাবেন তার জন্য অপেক্ষা করছেন।
মমতার পক্ষ থেকে কিন্তু সোমেন মিত্রকে যে প্রাপ্য গুরুত্ব ও সম্মান দেওয়ার দরকার ছিল, তিনি সেটা বিনা বাক্যব্যয়ে দিয়েছিলেন। সোমেন মিত্র যিনি মমতাকে দল থেকে তাড়ালেন, সেই তিনিই আবার মমতার দলে গিয়ে ভিড়লেন, এটাও তো ঐতিহাসিক সত্য। সুব্রত মুখোপাধ্যায় যিনি সকাল থেকে রাত পর্যন্ত মমতাকে চারটে গাল দেওয়া ছাড়া জলস্পর্শ করতেন না, তিনিও শেষ পর্যন্ত তার একদা অনুগামীর রাজনৈতিক আশ্রয়ে চলে যাননি কি? অজিত পাঁজা তো একেবারে প্রথম দিন থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বিরোধিতার সঙ্গে ছিলেন। এবার কেসরির সঙ্গে মমতার সম্পর্ক কেমন ছিল সেটা বোঝানোর জন্য আমি ছোট ছোট্ট একটা ঘটনার কথা উল্লেখ করব। আপনাদের অনেকের স্মরণে থাকতে পারে, সেই সময় আমাদের নেতাজি ইনডোর স্টেডিয়ামে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির একটা অধিবেশন বসেছিল সীতারাম কেশরীর সভাপতিত্বে। আর বাইরে একটা বিশাল জনসমাবেশে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার অনুগামী দু চারজন কংগ্রেস নেতা ভাষণ দিয়েছিলেন। তারাই বলেছিলেন, ইনডোর বনাম আউটডোরের এই খেলায় কে জয়ী হচ্ছে আপনারা নিজেরাই সেটা দেখে যান। এখন যদি উপস্থিতির বিচারে এটাকে মূল্যায়ন করতে হয়, তাহলে ইনডোরের এআইসিসি মমতার আউটডোরের কাছে সেদিনকে কুড়ি গোলে হেরে গিয়েছিল। কিন্তু একই সঙ্গে কথাও ঠিক যে এআইসিসির অধিবেশনে তো সবার প্রবেশাধিকার থাকে না। এআইসিসির সদস্য না হলে সেই অধিবেশনে ঢোকারই অধিকার কারোর থাকে না, এবং সেটা একটা ঘেরা প্রেক্ষাগৃহের অন্দরে অনুষ্ঠিত হচ্ছে। ফলে কংগ্রেস যদি সমান্তরালভাবে সেদিন বাইরে কোনো সমাবেশ করত এবং সেখানে মমতার তথাকথিত আউটডোর কংগ্রেসের চাইতে বেশি লোকজন হতো, তাহলে বরঞ্চ লড়াইটা সমানে সমানে হতো বলে আমার ধারণা। সে যাই হোক, হঠাৎ মমতা ঠিক করলেন তিনি একবার নেতাজি ইনডোর স্টেডিয়ামে যাবেন এবং গিয়ে একটা চরকি কেটে চলে আসবেন। তখনও কাকতালীয়ভাবে আমি ওই এআইসিসি অধিবেশনেই বসেছিলাম। মমতাকে আসতে দেখে আমিও কিছুটা স্তম্ভিত হয়ে যাই এবং তারপর মমতা যে কাণ্ডটি করেছিলেন সেটা সারা জীবন আমার মনে থাকবে। মমতা সোজা সীতারাম কেশরীকে ডেকে মঞ্চের উপরে মধ্যমণি হয়ে বসে আছেন কংগ্রেস সভাপতি, আর তার ঠিক সামনে নিচ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় চেঁচিয়ে চেঁচিয়ে কংগ্রেসের সভাপতিকে বলছেন, এই বৃদ্ধ ভাম, এখানে বসে কি করছো? বলে একটু ফিক করে হেসে আবার দলবল নিয়ে তিনি বেরিয়ে গেলেন। এই কারা যেন বলছিল না, মমতা বন্দ্যোপাধ্যায়কে কারা সব কুৎসিত গালাগাল করেছে, তাদেরকে কিছুতেই তৃণমূল কংগ্রেসের কোনো মঞ্চে আনা যাবে না। তাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য এই ঘটনাটার উল্লেখ করলাম যে একজন তখনও পর্যন্ত কংগ্রেসে থাকা যুবনেত্রী দলের সভাপতিকে প্রকাশ্যে এআইসিসি অধিবেশনে বৃদ্ধ ভাম বলে পার পেয়ে যেতে পারেন, আর কলকাতার কোনো শিল্পী সঙ্গত কারণে মমতা সম্পর্কে দু চারটে রূঢ় কথা বললে কিছু লোকের গায়ে ফোসকা পড়ে, এটাও আমাকে দেখে যেতে হচ্ছে। মোটের উপর সোমেন মিত্রর অ্যাসেসমেন্ট করতে আমি এখানে বসিনি, সেটাও অন্য কোনো পরিসরে অন্য কোনো সময় করা যাবে। কিন্তু প্রদীপ ভট্টাচার্য এই কথা বলে হঠাৎ করে বাংলার রাজনীতিতে যে ঢিল ছুঁড়েছেন তার প্রতিবাদ করাটা সাংবাদিক হিসেবে, এবং এমন একজন সাংবাদিক যিনি তখন অকুস্থলে হাজির ছিলেন, আমার কর্তব্য বলে আমি মনে করলাম। তাই এই ভিডিও। নমস্কার।